হাই বন্ধুরা, ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশ নিয়ে আবারও হাজির হলাম। দেখতে পাচ্ছেন, this is football, আর এটাতে রয়েছে বন্ধুরা বিস্কিট। কিন্তু আজকের ভিডিওটির উপাদান হলো বন্ধুরা, ব্রিটিশে ফুটবলকে কি বলে, আমেরিকান ইংলিশে ফুটবলকে কি বলে, বিস্কিট আমেরিকান ল্যাঙ্গুয়েজ নাকি ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, এরকম বেশ কিছু পার্থক্য কিন্তু লক্ষ্য করা যায় বন্ধুরা। ব্রিটিশ ল্যাঙ্গুয়েজে যে শব্দটা ইউজ করা হয়, আমেরিকান ইংলিশে সেটা আর একটা শব্দ ব্যবহার করা হয়। চলুন আজকের ভিডিওতে বন্ধু আমরা এরকম 20 সেট শব্দ শিখব, যেখানে ব্রিটিশরা একরকম ইংলিশ বলে, আবার আমেরিকানরা আর এক রকম বলে। তাহলে যেমন আমি দুটো উদাহরণ বাস্তবে তুলে ধরেছি, একটা হলো বিস্কিট, একটা হলো ফুটবল। যেমন বন্ধুরা আমি আর একটা উদাহরণ হিসাবে আপনাদেরকে প্রশ্ন ছুড়ে দেই, this is phone, mobile. ব্রিটিশরা মোবাইলকে কি বলে আর আমেরিকান ইংলিশে আমেরিকানরা মোবাইলকে কি বলে, সেটা কি জানতে ইচ্ছে করে না? চলুন আমরা আজকে এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং দৈনন্দিন জীবনে ব্যবহৃত 20 সেট শব্দ শিখব, যেটা ইংলিশে এক, আমেরিকান ইংলিশে এক মতো, ব্রিটিশ ইংলিশে আর এক মতো। হ্যাঁ বন্ধুরা, কথা নয়, চলুন দেখো বন্ধুরা, বিস্কিট, ব্রিটিশরা বলছে যেটাকে বিস্কিট। আমরা বাংলা ভাষাভাষী যারা, তারা বিস্কিটটাকেই ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে, বিস্কিট, বিস্কিট। আর আমেরিকানরা বিস্কিটকে কি বলে? কুকি। কি বলে? কুকি। কি মজা না? দুটোই মোটামুটি পরিচিত, বাট বিস্কিটটা আমরা কিন্তু বেশি পরিচিত। ফুটবল, আমরাও কিন্তু ফুটবল বলি, কিন্তু বন্ধুরা আমেরিকান ইংলিশে সেটাকে বলা হয় সকার, সকার, সকার। দেখছেন, সকার বলে তারা। ফুটবলকে কি বলে সাধারণত? সকার। আর আমরা ব্রিটিশরা, আমরাও বলি, ব্রিটিশরা বলে ফুটবল। আবার এটাতে দেখুন বন্ধুরা, ট্রাউজার্স, আমরা বাঙালিরা সাধারণত দুটোই ব্যবহার করি, ট্রাউজার্স, আমেরিকানরা বলে প্যান্টস। তাহলে ট্রাউজার্স, প্যান্টস দুটোই আমরা কিন্তু ব্যবহার করি, কিন্তু দেখুন ব্রিটিশরা বলে ট্রাউজার্স, মানে পাজামা বা প্যান্ট আমরা বলি যেটাকে, সেটাই। দুটো একই ইংলিশ, কিন্তু এটা হলো ব্রিটিশ, এটা হলো বন্ধুরা আমেরিকান। আশা করি ভালো লাগতেছে আজকের ভিডিওটি। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখুন। ডাস্টবিন, ব্রিটিশরা যেটাকে ময়লা আবর্জনা রাখার স্থান সেটাকে বলে ডাস্টবিন, আমরাও বলি সেটাকে ডাস্টবিন। কিন্তু বন্ধুরা আমেরিকান ইংলিশে সেটাকে বলা হয় গার্বেজ can, garbage can. তাহলে এভাবে দেখুন দুটো আলাদা আলাদা শব্দ।
মোটামুটিভাবে। হলিডে, ছুটির দিনকে আমরা সাধারণত হলিডে বলি, কিন্তু এটা ব্রিটিশরা হলিডে বলে, আমেরিকাতে তারা কিন্তু ভ্যাকেশন বলে। কি বলে বন্ধুরা? ভ্যাকেশন। কিন্তু আমরা এই দুটোই কিন্তু ব্যবহার করে থাকি। এরপরে দেখুন বন্ধুরা, রাবিশ, ময়লা রাখার আরেকটা জায়গা বা ময়লাকে আমরা, ময়লা আবর্জনাকে সাধারণত রাবিশ বলি, এটাও আমাদের পরিচিত, কিন্তু ব্রিটিশরা সেটাকে রাবিশ বলে, এটাও আমাদের পরিচিত। আমেরিকানরা বলে গার্বেজ। তাহলে আবর্জনা অর্থে ব্রিটিশরা রাবিশ বলে আর আমেরিকানরা বলে গার্বেজ। এরপরে দেখুন যেটা লিফট, আমরা উপরে ওঠা নামার কাজে ব্যবহার করি, এটাকে ব্রিটিশরা বলে লিফট আর আমেরিকানরা বলে এলিভেটর। আমরা সাধারণত দুটোর সঙ্গেই পরিচিত, এলিভেটর। বন্ধুরা, আমরা সাধারণত যেটাকে আমেরিকানরা বলে ট্রাক, আমরা সেটাই বলি, কিন্তু ব্রিটিশরা বলে বন্ধুরা লরি। কি বলে? লরি। লরি। এখানে আবার আর উচ্চারণের একটা ব্যাপার আছে, লরি, তাই না? আর আমেরিকাতে বলা হচ্ছে কি? Truck, truck. এরপরে দেখুন বন্ধুরা, আমরা সাধারণত এরকম যে পোশাকগুলো, মোটা পোশাকগুলো পরি, এই টাইপের একটা পোশাককে বলা হয় জাম্পার। বন্ধুরা, এটা বি হয়ে গেছে, এটা পি হবে, সরি, জাম্পার। তাহলে ব্রিটিশরা বলতেছে এই মোটা এক ধরনের পোশাককে জাম্পার, যেটা আমেরিকানরা বলছে সোয়েটার। কি বলছে? সোয়েটার। তাহলে বন্ধুরা, আমরা বেশ মজার মজার শব্দগুলো বেশ পরিচিত, কিন্তু কারা ব্যবহার করে সেই জিনিসটা আমরা আজকে এই ভিডিওতে শিখতেছি বন্ধুরা। চলুন আমরা আরও ইম্পর্টেন্ট কিছু ব্রিটিশ অ্যান্ড আমেরিকান শব্দ এরকম দেখে ফেলি। এই যে আমরা যে এক ধরনের কুচমুচে কুড়মুড়ে জিনিস খাই, এটাকে আমরা বলি চিপস। কি বলি? চিপস। এটা ব্রিটিশরা বলেন। আমেরিকানরা কি বলেন? French fries, French fries. দেখছেন, সারি বা লাইন, এটা আমরা বুঝি, আমেরিকান শব্দ লাইন, কিন্তু এইটা আমরা কম ব্যবহার করি। কিউ, কিউ মানে সারি বা লাইন, কিন্তু আমরা লাইন শব্দটার সঙ্গেই পরিচিত, মানে আমেরিকানটাই ব্যবহার করি। তাহলে কিউ হলো, কিউ মানে ব্রিটিশ, লাইন হলো আমেরিকান। এরপরে দেখুন বন্ধুরা, আমরা সুপার মার্কেট অনেক সময় বলি, তাই না? সুপার মার্কেট এটা ব্রিটিশরা বলে, আমেরিকানরা বলে যেটাকে গ্রোসারি স্টোর, গ্রোসারি স্টোর। এরপরে দেখুন ফুটপথ, আমরা যেটাকে বলি পায়ে হাঁটার পথ, রাস্তার সাইড দিয়ে থাকে যে পথ, এটাকে আমরা বলি পেভমেন্ট। এটার সঙ্গে আমাদের সাধারণত পরিচয় রয়েছে, বাট আমেরিকানরা বলে বন্ধুরা সাইড ওয়াক। তাহলে পেভমেন্ট অ্যান্ড সাইড ওয়াক, এটা হলো ফুটপথ। এরপর দেখুন সিনেমা, ব্রিটিশরা যেটাকে বলছে সিনেমা, আমেরিকানরা বলছে মুভি থিয়েটার, মানে চলচ্চিত্র গৃহ বা প্রেক্ষাগৃহ বলি অনেক সময় এটাকে বোঝায় বন্ধুরা। দা মুভিও বলে আমেরিকানরা। জেব্রা ক্রসিং, রাস্তায় পারাপার হওয়ার জন্য যে বিশেষ দাগ কাটা, জেব্রা টাইপের দাগ কাটা থাকে, এটাকে জেব্রা ক্রসিং, এটার সঙ্গে আমাদের পরিচয় রয়েছে, এটা ব্রিটিশরা বলেন বন্ধুরা। আমেরিকানরা বলে ক্রস ওয়াক। তাহলে ব্রিটিশরা বলে কি জেব্রা ক্রসিং, আর আমেরিকানরা বলে কি ক্রস ওয়াক। এরপরে দেখুন বন্ধুরা, আমরা ফ্ল্যাট শব্দটার সঙ্গে পরিচিত, মানে হ্যাঁ তলা বিশিষ্ট যে বাড়ি আর কি, এটার সুন্দর বাংলাটা এই মুহূর্তে মনে আসছে না, ফ্ল্যাট যেটা ব্রিটিশরা বলেন, আর আমেরিকানরা বন্ধুরা যেটাকে বলে অ্যাপার্টমেন্ট। তাহলে দেখুন দুটোই আমরা কিন্তু ব্যবহার করি বা পরিচিত, কিন্তু কে কোনটা বলে সেটা কিন্তু আমাদের গোছালো নয়। এরপরে দেখুন একটু উদাহরণ, একটু শুরু দিকেই বলছিলাম যে this is mobile phone, এটা ব্রিটিশরা বলে মোবাইল ফোন। দেখুন ব্রিটিশরা কি বলে বন্ধুরা? Mobile phone. আর আমেরিকানরা সেম মোবাইলকেই বলছে সেল ফোন। তাহলে পার্থক্য হয়ে গেল বন্ধুরা। তাহলে ব্রিটিশরা বলছেন মোবাইল ফোন আর আমেরিকানরা বলছেন সেল ফোন। এরপর দেখুন বন্ধুরা, মিষ্টি জাতীয় খাবারকে আমরা বলি সুইট, এটার সঙ্গে পরিচয় রয়েছে, যেটা ব্রিটিশরা বলে সুইটস, কিন্তু বন্ধুরা আমেরিকানরা বলেন ক্যান্ডি। কি বলেন? ক্যান্ডি। তাহলে দেখুন শব্দগত ভ্যারাইটিস, পার্থক্য, ডিফারেন্সটা কত বড় ধরনের পার্থক্য বন্ধুরা ব্রিটিশ এবং আমেরিকান শব্দের মধ্যে। বন্ধুরা একই জিনিস বোঝাতে ব্রিটিশরা এক এক শব্দ ব্যবহার করছেন আর আমেরিকানরা আরেক শব্দ ব্যবহার করছেন। আরও দু একটা বন্ধুরা সেট রয়েছে যেগুলো দেখে ভিডিওটা শেষ করব। বন্ধুরা ব্রিটিশরা যেটাকে বলে কাটলারি, আমেরিকানরা বলে সিলভারওয়্যার, মানে রৌপ্য পাত্র, আর কাটলারি ক্রোকারি কাজে ব্যবহার হয়, কোরিয়েন্ডার, সিল্যান্ট্রো। এভাবে দেখুন ব্রিটিশ অ্যান্ড ইংলিশ। বন্ধুরা এই ভিডিওতে প্রায় 20 সেট ব্রিটিশ অ্যান্ড ইংলিশ শব্দ আলাদা আলাদা করে দেখানো হয়েছে। ভিডিওটি যদি বন্ধুরা মনে হয় শিক্ষণীয় ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই শিক্ষার আলোকে শেয়ার করে ছড়িয়ে দেবেন সবার মাঝে। বন্ধুরা লাইক কমেন্ট করে অবশ্যই উৎসাহিত করবেন। আর হ্যাঁ বন্ধুরা মনে রাখবেন, এই ব্রিটিশ আর আমেরিকান ইংলিশ করে করে যারা আমাদের মাঝে ডিভাইড অ্যান্ড রুল তৈরি করে, ভীতি তৈরি করে, ভয় পাবার কিচ্ছু নেই। কারণ প্রত্যেকটি শব্দই আপনারা আয়ত্ত করবেন। এগুলো ভাষা শিক্ষার পথে অন্তরায় নয়, বরং আমরা যেটা যেভাবে শিখতেছি সেভাবেই সেই গতিতেই শিখতে থাকুন। তবে হ্যাঁ, ব্রিটিশ ইংলিশ এভাবে যদি আমরা জানি আমাদের পরিপক্কতা বাড়বে এবং মজা লাগবে, নিজেকে অনেক বেশি একটা কি বলবো স্কিল্ড মনে হবে। এই জন্য আপনি এগুলো জানতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Love you. Bye bye.